একটি শান্ত সুন্দর গ্রাম। পাখির ডাক, গরু চড়ছে, শিশুরা খেলছে। বর্ণনাকারী। এক ছিল গরিব কৃষক রতন। সারাদিন মাঠে কাজ করে কষ্টে সংসার চালাত। ড্যাশ ড্যাশ ড্যাশ। ফিল্মের ফ্রেম দৃশ্য দুই, রতনের ঘর। রতন দুঃখ ভরা কণ্ঠে, হায়, যদি কোনোদিন আমার ভাগ্য বদলাত। রতনের স্ত্রী, চিন্তা করো না, একদিন না একদিন নিশ্চয়ই ভালো কিছু হবে। ড্যাশ ড্যাশ ড্যাশ। ফিল্মের ফ্রেম দৃশ্য তিন, একদিন ভোরে মাঠে। রতন মাঠে হাল দিচ্ছে। হঠাৎ ঝলমলে আলো দেখতে পায়। রতন অবাক হয়ে, এটা কি? আলোটা কোথা থেকে আসছে? সে কাছে গিয়ে দেখে একটি সোনার পাখি ঝোপের মধ্যে বসে আছে। সোনার পাখি, রতন, ভয় পেও না, আমি জাদুর পাখি। তুমি ভালো মানুষ, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি। রতন আনন্দে, ওহ, সত্যি? তুমি কি আমার জীবন বদলে দিতে পারবে? সোনার পাখি, তোমার একটাই ইচ্ছা আমি পূরণ করব, কিন্তু লোভ করো না। ড্যাশ ড্যাশ ড্যাশ। ফিল্মের ফ্রেম দৃশ্য চার, রতনের সিদ্ধান্ত। রতন ভাবে কিছুক্ষণ। রতন, আমার চাই এক বস্তা সোনার মুদ্রা, যেন আর কষ্ট না করতে হয়। সোনার পাখি, ঠিক আছে, কিন্তু মনে রেখো, কখনো লোভ করো না। পাখি উড়ে যায়, আর হঠাৎ এক বস্তা সোনা পড়ে রতনের সামনে। রতন খুশিতে, ওরে মা, আমি ধনী হয়ে গেলাম। ড্যাশ ড্যাশ ড্যাশ। ফিল্মের ফ্রেম দৃশ্য পাঁচ, কিছুদিন পর। রতন এখন ধনী, বড় বাড়ি, চাকর, গরু সব আছে। কিন্তু সে আরও লোভী হয়ে যায়। রতন চিন্তা করে, যদি ওই